এই যে তিরিশটা রমজান শেষে আমরা ফিরে এসেছি আজ পবিত্র ঈদুল ফিতর। এই যে শহর, ব্যস্ততা শহর থেকে সবাই নারীর টানে ঘরে ফিরে, কত যানজট, কত ঝোরঝামেলা, কত রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটে যায়, শুধুমাত্র একমাত্র নারীর টানে বাড়ি ফিরে সকল মানুষ। যাই হোক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? জানি আজকে তো সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আমিও তো অনেক ভালো আছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে তিরিশটা রোজার পরে আমাদেরকে এই ঈদ আনন্দ করার জন্য প্রত্যেক ঘরে ঘরে মুখরিত করেছে আনন্দে। মাহে রমজানেরও রোজার শেষে এলো খুশির ঈদ, বা একটা খুব সুন্দর একটা গান। এই গানটা যখন আমি খুব ছোট ছিলাম তখনও শুনতাম, তখন আপনার হচ্ছে রেডিওতে হতো, হ্যাঁ, Voice of America, Washington, Bangladesh, Betar, এগুলো থেকে শুনতাম। কিন্তু এখন তো ঘরে ঘরে নেট চালু হয়ে গেছে, এখন তো আরও এই গানটার কোনো পরিবর্তনই নাই। যেরকম কাঁসার প্লেটের কোনো পরিবর্তন নাই, স্বর্ণের কোনো পরিবর্তন নাই, সেরকম এই গানটারও একদমই পরিবর্তন নাই। যাই হোক, সকাল সকাল উঠে এই যে রান্নার ব্যবস্থাগুলো করলাম আমি আর কি, নুডলস করছি। আর হচ্ছে খিল সেমাই, আপনারা দেখলেন একটু আগে খিল সেমাই করেছি। খিল সেমাইটা আমার খুব ফেভারিট, আমি খুবই পছন্দ করি। আমার মেয়েরাও বলে যে মা তুমি যখনই আসো, যে মেয়ের বাসায় যায় না কেন, ওরা আগেই হচ্ছে শ্বশুরবাড়িতে ঈদ করে, আমার জন্য ওরা হচ্ছে এই দুধ সেমাইটা করবে। যে খিল সেমাইয়ের দুধটা আমার মা খুব পছন্দ করে, দুধ দিয়ে খিল সেমাই ওরা করবে আমাকে, <laughs> করে আমাকে খাওয়াবে। যাক আলহামদুলিল্লাহ। তো আমি মানে এই সেমাইটা খুব পছন্দ করি, এই সেমাইটা করবো। এই যে ঝুরি লাচ্ছা সেমাই, লাচ্ছা সেমাইটা ঝরঝরে করে করি। এটা আমার বড় জামাই, আমার বড় জামাইয়ের খুব ফেভারেট। বলে কি যে আম্মা আপনি আমার জন্য এই সেমাইটা তৈরি করে দেবেন, ওর খুব পছন্দের খাবার। তারপর একটু লুডুস করছি, একটু ঝালমুখ না হলে তো চলে না, তার জন্য আর কি একটু লুডুস তৈরি করেছি। আসলে সেরকমভাবে তো খাওয়া হয় না, তারপর তো আয়োজনটা করতেই হয়। তারপরে রাত্রিবেলায় অনেক কিছু রান্না টান্না করা হয়ে গেছে, খালি সকালের মধ্যে এই আমি এই কয়েকটা আইটেম তৈরি করেছি। এই যে লুডুসটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি, সব দিকে যেন লুডুসটার ময় মশলা সব দিকে যায়। কিন্তু দেখেন এই ঈদ নিয়ে কত কিছু আছে আমাদের জীবনে, কত কত সুন্দর সুন্দর মুহূর্তগুলো আছে যেগুলো আমরা কাটিয়ে নিয়ে এসেছি আর কি। এই ঈদের মধ্যে আমরা যখন রোজাতে যখন আমাদের হচ্ছে চাঁদ রাত হতো, সে সময়তে আমার পাশেই হচ্ছে আমার বান্ধবীর বাড়ি শাহিন, ওই খালাম্মা যে এতই ভালোবাসতো, ওই ওদের বাসাতে বসে থেকে খালাম্মা পেঁয়াজি, তারপর কী কী সব যে ইফতারি যেগুলো থাকতো সেগুলো বলতো মা তোরা খা, ওগুলা খেয়ে দিয়ে চলে যেতাম আমরা হচ্ছে ওই চাঁদ দেখার জন্য। সে আনন্দগুলো দেখেন উপভোগ কতই করেছি মাশাআল্লাহ। খালাম্মা আজ পৃথিবীতে নাই, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আমার বাবা মাও নাই, খালাম্মা খালুও নাই, যাই হোক, আল্লাহ তাদের জান্নাত নসিব করুক। আমাদের সম্পর্কটা কিন্তু এখন আমরা ধরে রাখতে পেরেছি মাশাআল্লাহ। ভাই এসছে, ভাবি এসছে, ভাবির সাথে গতকালকেও দেখা হয়েছিল। ভাবিকে সালাম দিলাম, ভাবি আমাকে চিনেছে, যে সুইটি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাবি ভালো। বলছে আসো কালকে বাসায়। তো ভাবিকে বললাম যে আপনারাও আসেন। যাই হোক, এই ঈদ আনন্দটা অনেক আনন্দ মুহূর্ত কাটিয়েছি। বললে তো অনেক গল্প অনেক কথা। এই যে আমার নাতিটা, ওই যে একটা আছে না কথায় যে আমাদের মুসলমানের ঘরে ঘরে এই যে ঈদ আনন্দে আমরা সকাল বেলাতে যখন ছেলে মানুষরা ঈদগাহ মাঠে নামাজ আদায় করার জন্য যায়, তার আগ মুহূর্ত আমাদের বাসায় ওই যে খেজুর, প্রত্যেক বাসাতে খেজুর আর মিষ্টান্ন খাবার সেমাই একটু মুখে দিয়ে তাদেরকে যাওয়া লাগবে। এই জন্যেই আর কি আমার মানে ওর দাদু তারপরে ছেলে ওরা দুজন খেয়েছে, খাওয়া দাওয়া করে ওরা রেডি হয়েছে, আর নাতিটা বসেছে খেতে, যে দিদুন আমাকে একটু খাবার দাও, ওকে দিয়েছি। ওই খুব স্টাইলিশ করে একদম বস থেকে টেবিলে খাচ্ছে। ঝরা সিমাইটা দেখতেই পাচ্ছেন, এই যে লুডুস আজ স্টাইল করে খাচ্ছে। ভাইয়া কী খাবা? তো দেখাচ্ছে এই সিমাইটাই দাও আমাকে, এই সিমাইটাই দাও, খাচ্ছে। হ্যাঁ, খেয়ে টেয়ে যে বলছে আমাকে এই সিমাইটাই দাও। দারুণ চঞ্চল আর খুব দুষ্টার, খুব কিউট। দেখেন আপনারা, ও মানে প্রত্যেকটা সমাজে সেভাবে মিশার মতো একটা ছেলে মাশাআল্লাহ। এটা আমি গর্ববোধ করি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই মিলে ভালো থাকবেন এই বলে আজকে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। সবার শুভকামনা করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।